প্রিয় দর্শক, জাপানের নাগরিকরা ঘুমাতে পারছেন না। জাপান পৃথিবীতে অনেক বিখ্যাত একটি দেশ। তাদের উন্নত প্রযুক্তি, তাদের উন্নত যানবাহন এবং তাদের উন্নত জীবন যাপনের জন্য। কিন্তু সেই সাথে দেশটি আরও একটি কারণে বিখ্যাত, সেটি হলো ভূমিকম্প। জাপানের দক্ষিণাঞ্চলের তোকারা দ্বীপপুঞ্জে মাত্র 2 সপ্তাহে অর্থাৎ 14 দিনে 900-র বেশি ভূমিকম্পন রেকর্ড করা হয়েছে। দেশটির আবহাওয়া সংস্থা বুধবার এক জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে। একটানা কাঁপন ও ভূমিকম্পের কারণে স্থানীয় বাসিন্দারা আতঙ্কগ্রস্ত ও ঘুমহীন সময় পার করছেন বলে জানা গেছে। জাপানের এক এজেন্সির ভূমিকম্প ও সুনামি পর্যবেক্ষণ বিভাগের পরিচালক আয়াতাকা এবিতা জানান, 21 জুন থেকে তোকারা দ্বীপপুঞ্জ সংলগ্ন সাগর এলাকায় ভূমিকম্প প্রবণতা অত্যন্ত সক্রিয় রয়েছে। আজ বিকেল 4টা পর্যন্ত 900-র বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বুধবার স্থানীয় সময় দুপুর 3টা 30 মিনিটে 5.5 মাত্রার একটি ভূমিকম্পের পরপরই জরুরি ব্রিফিং ডাকে কর্তৃপক্ষ। তবে এখন পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তোকারা গ্রামের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, মানুষজন ঘুমাতে পারছে না, তারা ক্লান্ত এবং আতঙ্কে রয়েছে। স্থানীয় এক বাসিন্দা জাপানের এমবিসি চ্যানেলকে জানান, এমন মনে হয় যেন সব সময় কাঁপছে, ঘুমোতে গেলেও ভয় লাগছে। আরেকজন বলেন, এই কাঁপুনি কখন থামবে তা কেউ জানে না, আমার সন্তানদের সরিয়ে নেওয়ার কথা ভাবছি। অবশ্য ওই এলাকায় এমন ঘটনা এটিই প্রথম নয়। 2023 সালের সেপ্টেম্বরেও তোকারা এলাকায় টানা ভূমিকম্পনের এমন প্রবণতা দেখা গিয়েছিল। তখন 2 সপ্তাহে 346টি ভূমিকম্প রেকর্ড হয়। তবে এবারের সংখ্যাটা সেটির প্রায় 3 গুণ। তোকারা দ্বীপপুঞ্জে মোট 12টি দ্বীপ থাকলেও তার মধ্যে 7টি জনবসতিপূর্ণ। মোট জনসংখ্যা প্রায় 700। জাপান পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোর একটি। 4টি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত দেশটির বছরে প্রায় 1500 ভূমিকম্পন অনুভব করে। বিশ্বের মোট ভূমিকম্পের প্রায় 18% ঘটে জাপানে। ভূমিকম্পের মাত্রা মাঝারি হলেও ক্ষয়ক্ষতির মাত্রা নির্ভর করে সেটি কোথায় ও কত গভীরে আঘাত হেনেছে তার উপর। 2024 সালের নববর্ষের দিন নোতো উপদ্বীপে এক ভয়াবহ ভূমিকম্পে প্রায় 600 জন প্রাণ হারিয়েছেন। এটি জাপানের একটি প্রতিদিনের ঘটনা।